আসসালামু আলাইকুম, welcome back to another Faridpur vlog. সকালে খাওয়া দাওয়া শেষ করে সব কিছু গুছিয়ে নানুবাড়ি সবাইকে বিদায় জানিয়ে চলে যাচ্ছি এখন আমরা দাদু বাড়িতে। নানুবাড়ি থেকে দাদুবাড়ি যেতে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগে। আর যেতে যেতে পথে আমরা আচার খাচ্ছিলাম, গল্প করছিলাম। এখানে আমরা চলে এসেছি দাদুবাড়ির এরিয়ার মধ্যেই। এখান থেকে যেতে দশ মিনিটের মতো সময় লাগে। আর এটা একটা হাট বাজার, এই বাজারে আমাদের গাড়িটা থামানো হয়। আর এখানে এসে দেখি আমার ভাইরা ওরা ওরাও বাজারে এসেছে। তো বাইক দেখে আয়ান বাইকে চড়বে। বিগত কয়েকদিন অনেক ঘোরাফেরা হয়েছে বাইকে করে, যে কারণে আয়ান অনেক বেশি মজা পেয়েছে। বাইক দেখলে এখনও বাইকে চড়বে। তো বাবা ছেলে এখন বাইকে যাবে আর আমরা অটোতে। এখানে আব্বু আম্মু কিছু বাজার করছিল। আমরা যে সময়টায় গিয়েছিলাম তখন আমের সিজন ছিল। সো এই আমের সিজনের কারণে এখন আমও নিচ্ছিলাম বেশ কয়েক পদের। আর আয়ান এখন একদমই বাইক থেকে নামবে না, ও ড্রেসের সাথে বাইকের কালার একদমই ম্যাচ হয়ে গেছে। এরপর আমরা বাড়িতে চলে আসি। বাড়িতে আসার পরে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি। চাচিরা চিতই পিঠা, হাঁসের মাংস ভুনা করেছে, সেটাও খেয়েছি। এরপর কিছুক্ষণ বসেছিলাম। এখানে আয়ান নানু বাড়িতে এই গরু ছাগল হাঁস মুরগি ও তো ওখানে পায়নি, দাদু বাড়িতে এসে পেয়েছে। তো এদের সাথে তার খুব ভালো বন্ধুত্ব তৈরি হয়েছে, স্পেশালি এই ছাগলটার সাথে। এও বাচ্চা, আয়ানও বাচ্চা, দুজনই একই সাইজের। এর সাথে সে খুব খেলাধুলা করেছে। যখন আমরা ঢাকায় প্ল্যান করছিলাম যে গ্রামে যাব, তখন আমার মাথায় এটাই ছিল যে আমরা তো ছোটোবেলায় গ্রামে যেতাম, ছুটি হলেই গ্রামে যেতাম। স্কুল ছুটি দিবে জানি যে ওই তারিখ থেকে ছুটি দিবে, তার দশ দিন আগে থেকে আব্বুকে বলতাম, আব্বুর কাছ থেকে পারমিশন নিয়ে হয়তোবা গ্রামে জানানো হতো। তখন মামা বা চাচা যেত, মানে ঢাকায় আসতো আমাদেরকে নিয়ে যাওয়ার জন্যে। আব্বু তো যেতে পারতো না, আর আম্মু আমাদের দুইজনকে একা নিয়ে যেতে পারবে না, তাই কোনো একজন মামা চাচা আসতো আমাদেরকে নিয়ে যাবে গ্রামে। খুব মজা করেছি। সামার ভ্যাকেশনে বাড়িতে যেতাম, বৃষ্টি পড়তো, আম পড়তো, কাজিনরা মানে গড়াগড়ি করে ওই বৃষ্টির মধ্যে কাদার মধ্যে আম কুড়াতাম। রাতে যখন টিনের চালে আম পড়তো, দাদি তখন গুনতো ঘুমের মধ্যে, ওই একটা আম পড়লো, ওই একটা আম পড়লো, এবং সকালবেলা সেই আমগুলোকে কুড়ানো, ঘুরে বেড়ানো, কোনো লিমিট নাই। আর একদম কালা হয়ে বাড়ি থেকে ঢাকায় ফিরতাম। এইগুলো খুব মজার। তো আমি চাই আমার ছেলে সেই জিনিসটা এনজয় করুক ও পাক। তো আসার পর যখন এই হাঁসের সাথে খেলা, ছাগলের সাথে খেলা, মুরগির পিছনে দৌড়ানো, এইগুলো দেখে আমি ভাবছিলাম যে ঠিক আছে, মানে ভালো লাগতেছে, আমিও এরকম একটা লাইফ লিড করে আসছি, আমিও পাইছি আমার ছোটোবেলায়, তো আমার ছেলেও পাচ্ছে আলহামদুলিল্লাহ।
আমাদের বাড়ির চারপাশটা হচ্ছে ক্ষেতের জমি জমা। এখানে বিভিন্ন ধরনের সবজি, পেঁয়াজ, রসুন, সর্ষে, যখন আর কি যেই সিজন থাকে এগুলো লাগানো হয়। আয়ান ওখানে খেলছিল, আর এখানে গোয়াল ঘরের পাশে তেঁতুল গাছতলায় বসে আমরা আড্ডা দিচ্ছিলাম, গল্পগুজব করছিলাম, আমার চাচিরা, ছোট বাবুরা। আর গ্রামের থেকে এক এক করে লোকজন আসছে, আশপাশের লোকজন আসছে দেখতে, আমাদের সাথে কথা বলতে। আর এই জায়গাটায় সবসময় বাতাস থাকে, মানে বাড়ির চারপাশে আর কখনো কোনো বাতাস না থাকলেও এখানে বাতাস থাকে নর্মাল দিনে। আর যখন একটু বৃষ্টি বাদলের দিন হয় তখন তো এই জায়গাটায় শোঁ শোঁ করে শব্দ হয় বেশি বাতাসের কারণে। এই যে বাড়ির চারপাশ পাঁচ ছয়টার নারকেল গাছ আছে, আমরা যখনই আসি ইচ্ছা মতো ডাব পেড়ে খাই, মানে পেট ব্যথা হবে কি হবে কোনো সমস্যা হবে এগুলোর কোনো চিন্তা নেই, বাস ইচ্ছা মতো খাই। ঢাকায় একটা একশো পঞ্চাশ টাকা একশো আশি টাকা করে, সেখানে আমরা ইচ্ছা মতো খাই। দাদা বলতো কয়েকটা রেখে দিয়ে তারপর খাও, পিঠা বানানোর জন্য নারকেল লাগে, তো সে নারকেল কয়েকটা রেখে তারপর খাও। আগে যখন গ্রামে যেতাম মেজো চাচা আসতো, মানে পারতাম আর খাইতাম, পাঁচ ছটা গাছে আনলিমিটেড ডাব থাকতো আর আমরা ইচ্ছা মতো খাইতাম। আমার হাজব্যান্ডও যখন বাড়িতে যায় তখন ওরও চিন্তা থাকে, আরে ডাব খাবো, মানে ডাব আমরা সবাই আর কি এই চিন্তাই করেছি যে ডাব খাবো, এবং আমরা ডাব প্রচুর খাওয়া হয়। আগে যখন গ্রামে যেতাম তখন হচ্ছে এলাকার লোকজন এমনভাবে ঘরবাড়ি ভিড় হয়ে যেত, মানুষজন লাইক কোনো সেলিব্রিটি আসছে। তখন চিন্তা করতো আরে আমার দাদার নাম আজগর আলী শেখ, তো আজগরের নাতি আসছে, নাতি নাতনি আসছে, ছেলে ছেলের বউ আসছে, তো দেখতে আসতো সবাই। এখন তো ঢাকা শহর খুব ইজি হয়ে গেছে গ্রামের লোকজনের জন্য, যে কোনো সময় আসা যাওয়া করতে পারে, তো তেমন না, কিন্তু তারপরও এখনও লোকজন আসে আমাদের সাথে দেখা করতে। ইভেন আমার আম্মু আগে দাদি যখন ছিল তখন দাদির সাথে, এখন তো দাদি নেই, চাচিদের সাথে আশপাশে প্রতিটা বাড়িতে যায়, তাদের সাথে দেখতে, কথা বলতে, কেমন আছে কে কি করে, তো সবার সাথে দেখা সাক্ষাৎ করতে যায়। এগুলো ভালো গ্রামের মানুষের। ঢাকা শহরে তো পাশের ঘরে কে আছে কি করছে না করছে আমরা খোঁজ খবর রাখি না, কারণ মাইন্ড করে, সেই কারণে রাখা হয় না। আর গ্রামে তেমন কিছু না, গ্রামে কারো বাড়িতে গেলে সুন্দর করে বসতে দিবে, খেতে দিবে। তার থেকে বড় হচ্ছে আন্তরিকতা যে জিনিসটা থাকে, সেই কারণে তো এই যে ঢাকা থেকে গ্রামে যায়, তারপরে দেখা যায় যে আম্মু সবার সাথে দেখা সাক্ষাৎ করতে যায়। এরপরে সারাটা দিন আমরা ওয়েট করেছি অটোর জন্য। চাচা অটো নিয়ে গিয়েছিল একটা কাজে, আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে, যে কারণে আমরা প্রায় সন্ধ্যার দিকে বাড়ি থেকে বের হয়েছি। মানে এক অটো ফুল করে আমরা বের হয়েছি, সবাই মিলে ঘুরবো। তো আমরা জানতে পারলাম যে এখানে একটা মেলা হচ্ছে, এবং আমার জন্য এটা গ্রামের মেলা ফার্স্ট ভিজিট, কারণ ঢাকা থেকে তো মেলা হলেই গ্রামে চলে যাওয়া যায় না। তো এখানে এসেছি, এখানে একটা মেলা হচ্ছিল।
আর আজকে ওদের লাস্ট ডে ছিল, সো বাই লাকি চান্স চলে আসা হয়েছে। এখানে বেশ ঘুরে ফিরে কিছুক্ষণ দেখলাম। এরপর এই যে নৌকার এই বোটটা রাইডটা আছে, ওরা সবাই মিলে এটাতে উঠবে। আমরা উঠবো না, বাট বাচ্চা পার্টি যারা আছে তারা সবাই এটাতে উঠবে। তো সেই জন্য এখানে টিকিট নেওয়ার জন্য সিরিয়াল ধরা হইলো, ওরা সবাই উঠবে, ঠিক আছে উঠুক। প্রতি বছর ফেব্রুয়ারি মাসে জসিম মেলা হয় ফরিদপুরে। যাব যাব কিন্তু যাওয়া হয় না, যাওয়াই হয় না, ফেব্রুয়ারি মাসে যাওয়াই হয় না ওই সময়টায় যে জসিম মেলা আমরা একটু ঘুরে দেখব। সবার কাছে শুনি যে মেলা হয় এবং চিন্তাই করি যে ঠিক আছে এই বছর না সামনের বছর, বাট যাওয়া হয় না। এখন পর্যন্ত জসিম মেলা আমার যাওয়া হয় না, বাট হ্যাঁ জসিমউদ্দিনের বাড়ি আমার ভিজিট করা হয়েছে। আর এইটা হচ্ছে মানে ফার্স্ট যে গ্রামের মেলা আমি অ্যাটেন্ড করছি, দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি সবার সামনে। আর এই মেলাতে না ঢোকার সময় কোনো এন্ট্রি ফিস নাই, মজা তাই না? আমরা শুধু আমাদের অটো গাড়িটা পার্ক করেছি, সেটা শুধু একটা পার্কের কিছু টাকা দিতে হবে, আর এন্ট্রি ফিস নেই। এখানে পুরোটা জুড়েই হচ্ছে বিভিন্ন খাবার স্টল বসেছে, তারপর বিভিন্ন জিনিস। ঢাকার মেলার থেকেও আমি বলবো অনেক ভালো, কারণ এটা গ্রাম্য ভাইব দেয়। মেলার যে ব্যাপারটা থাকে, মেলা মানে একটা গ্রামীণ একটা গ্রাম্য ভাইব, তো সেটাই ছিল। আর এই যে সবাই মিলে এখন উঠবে এই রাইডে। এই রাইডটা স্টার্ট করার পরে ওরা যে জোরে চিল্লাচিল্লি শুরু করছিল। আর হ্যাঁ, ঢাকায় আমি এটার একটা রাইডে উঠেছিলাম, বাট ওইটা না এতটা দোলে না, এইটা যেভাবে দুলেছিল, হ্যাঁ ভয় পাওয়ারই কথা। আয়ানকে তো উঠাইনি, আমরা যেহেতু উঠিনি তাই আয়ানকেও নেওয়া হয়নি। আয়ান এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর ওদেরকে টাটা দিচ্ছিল। ওরা উপর থেকে আবার আয়ান আয়ান বলে চিল্লাচ্ছিল, ডাকছিল। আয়ান এখান থেকে বারবার টাটা দিচ্ছিল। আমাদের এখান থেকে ঘুরে বাড়ি ফিরতে ফিরতে রাত দশটা বেজে গিয়েছিল। আর গ্রামে রাত দশটা মানে অনেক, সবাই যে যার বাড়িতে চলে যায় আর চারপাশটা একদম চুপচাপ হয়ে থাকে। আমার নিজের কাছে ভয় লাগে গ্রামের বাড়িতে রাত দশটা এগারোটা মানে আমার কাছে একটু ভয় লাগে। এত লাইট থাকে না, সব কিছু চুপচাপ থাকে, কেমন একটা ভয় ভয় লাগে, ঝিঝি পোকার ডাক থাকে। আর যেহেতু সবাই ছিলাম তারপরও মনে হচ্ছিলো তাড়াতাড়ি বাড়িতে চলে গেলেই ভালো, ভালো লাগবে এরকম। সবাই রাইড শেষে নেমে আসার পরে আমরা এখানে কিছু স্টল দেখছিলাম। এখানে বেশ কিছু খেলনা আর এরকম যে লাইটের কি বলবো শোপিস টাইপেরই ছিল, এরকম হারিকেন এগুলো ছিল। তা আমার আমি এগুলো কয়েকটা নিয়েছি। খেলনা, আয়ান কখনোই খেলনা দেখলে খেলনা কেনার জন্য কান্নাকাটি করে না, ও চায়ও না, ও আমাদের মতো খেলনা হ্যাঁ আছে দেখছে, এরকম একটা অবস্থা। আমি এটা নিয়েছি, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটার মধ্যে তিনটা ডিম আছে আর লাইট, লাইটের কারণে তিনটা ডিম এক এক সময় এক এক রকম কালার দেয়, দেখতে সুন্দর লাগে। আর পুরো জিনিসটা একটা প্রদীপের মতো। এই পিচ্চি ভাইয়াটা এই দোকানের, তো ও আবার আমাদেরকে এই হেডব্যান্ডটা পরায় দেখ, এরা দেখাচ্ছিল কিভাবে কি করে। এরপর আমরা একটু সামনে গেলাম, এখানে বেশ কিছু খাবারের স্টল ছিল। তো যেহেতু এত ঘোরাঘুরি হয়েছে খেতে তো হবে, আর সবাই ফুচকা খাবে। এখানে গান চলতেছিল, তায়ানও নাচানাচি করতেছিল এই ফুচকা স্টলে এসে গানের সাথে। তো সবাই এখানে ফুচকা খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ির পথে রওনা দিয়েছিলাম। বললাম না রাত দশটা বেজে গিয়েছে, তো চারপাশটা খুব চুপচাপ, ভয় ভয় একটা ভাব। আর বাড়ি থেকে ফোনও করছিল কোথায় তোমরা। পর এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়িতে চলে যাই। আজকে রাত্রে আমরা দাদু বাড়িতে আছি, আগামীকালকে সকালবেলা আমরা ঢাকায় ব্যাক করব। তো এই তো সবাই মিলে একটু ঘোরাঘুরি করলাম, মজা করলাম, আনন্দ করলাম গ্রামে। আবার কবে যাওয়া হবে কে জানে।